কি গো, কদিন পরেই তো নবান্ন, তা ধানের ফলন কেমন হলো? এর আগের বার তো নবান্নই ভালো করে পালন করতে পারিনি, এবার আমাদের নবান্ন উৎসব হবে তো?
হ্যাঁ গো হ্যাঁ, এবার ধানের ফলন কিন্তু খুব ভালো হয়েছে। এবার তো ভাবছি বড় সড়ো করেই নবান্ন উৎসব পালন করব।
শুধু ভাবলে তো হবে না, ধান চাল বাদ দিয়েও নবান্নতে অনেক খরচা।
চলো চলো, আমাদের এবার ধান কেমন হয়েছে তোমাকে দেখিয়ে নিয়ে আসি।
তাই চলো, জমির দিকে তো যাওয়া হয় না, আজকে গিয়ে দেখে আসি ধানের ফলন কেমন হয়েছে।
তাড়াতাড়ি পা চালিয়ে এসো গিন্নি। এই দেখো গিন্নি, তুমি খামোকাই চিন্তা করছিলে। এবার আমাদের ধানের ফলন ভালোই হয়েছে। এই বছরটা মনে হয় ভালোভাবে দুমুঠো খেতে পারবো। ধান মনে হচ্ছে আর দুদিনের মধ্যেই কাটা যাবে।
হ্যাঁ, দুদিনের মধ্যেই তো ধান কাটতে হবে, আবার নতুন চালের আতবও তো করতে হবে।
হ্যাঁ গো গিন্নি, সেটাই তো ভাবছি।
দুদিন পরেই তো নবান্ন, তা হাট বাজার কি করবে কিছু ভেবেছো? ঘরে শুধু চালের জোগাড় থাকলেই হবে, দুধ লাগবে, মাছ লাগবে, সবজিও তো লাগবে অনেক।
তুমি অত চিন্তা করো না তো গিন্নি, দুধ মাছ শাক যা লাগবে আমি এখনই বাজার যাচ্ছি, বাজার থেকে তোমাকে সব এনে দেব। কি হে রামচরণ, তোমার কাছে কি কি সবজি আছে? ভাই, কাল আমাদের নবান্ন, আমার কিন্তু অনেক রকমের সবজি লাগবে। দেখো দেখো কি কি সবজি আছে তোমার কাছে।
ভাই, আমার কাছে তো সব সবজি আছে, তোমার কি লাগবে বলো? তা তোমার বাড়িতে তো নবান্ন, আমাকে নিমন্ত্রণ করবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, নিমন্ত্রণ কেন করবো না, চলে এসো কালকে সকাল সকাল নবান্ন করতে। সব সবজি মিলিয়ে কত দাম হলো বলো?
ভাই, তোমার বাড়িতে কালকে নবান্ন করতে যাবো, তাই সব সবজি ফ্রি তোমার জন্য।
রামচরণ ভাই তো সব সবজি ফ্রিতেই দিয়ে দিল। ভাবিনি যে সবজির কোনো দামই লাগবে না। গিন্নি কতই না চিন্তা করছিল, তাহলে মানুষ এখনো আমাকে এত ভালোবাসে। এবার শ্যামা গোয়ালার বাড়িতে গিয়ে দুধটা নিতে হবে। কি শ্যাম ভাই, কেমন আছো?
আরে যদু যে, কি ব্যাপার আজকে এই পথে? তোমাকে তো ভাই এ পথে দেখি না।
আরে শ্যাম ভাই, কালকে আমার বাড়ি নবান্ন, তাই আমার পাঁচ কেজি মতো দুধ লাগবে।
ভাই যদু, তা তোমার বাড়ি কালকে নবান্ন, আমাকে নিমন্ত্রণ করবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই নিমন্ত্রণ করব। কাল সকাল সকাল আমার বাড়ি চলে এসো। আর দুধের কত দাম হলো বলো?
ভাই যদু, আমি সবই জানি, পাঁচ বছর ধরে তোমার ধানের ফলন ভালো হচ্ছে না। তোমার ভাই নবান্নর জন্য পাঁচ কেজি দুধ লাগবে, এইটা কি আমি তোমাকে ফ্রিতে দিতে পারবো না ভাই?
কি যে বলো শ্যামা ভাই, নবান্ন খেতে নেমন্তন্ন করেছি বলে দুধের দাম দেব না? আমার অবস্থা খারাপ হতে পারে, কিন্তু আস্তে আস্তে তোমার দুধের দাম ঠিক মিটিয়ে দেব।
না না যদু ভাই, তুমি এটা খারাপভাবে নিও না, আমি তোমার পাঁচ কেজি দুধের দাম নিতে পারবো না ভাই।
শ্যাম ঘোষও তো দেখছি দুধের দাম নিল না। আমি গরিব হতে পারি, কিন্তু কারোর দান এভাবে নিতে আমার প্রচন্ড সম্মানে লাগে। যাই হোক, মানুষ তো আমাকে ভালোবাসে। কি রঘু ভাইয়া, কেমন আছো? ভাইয়া, কালকে আমার বাড়িতে নবান্ন, আমার একটু মাছ লাগবে, তুমি কি দিতে পারবে? বাড়িতে কিছু লোকজন আসবে বুঝলে, দু কেজি মাছ হলেই হবে।
আরে যদু যে, কেমন আছো ভাই? তোমার তো দেখাই নাই গো। তোমার বাড়ি নবান্ন, দু কেজি মাছ লাগবে, আর আমি দিতে পারবো না ভাই? তাই কোনোদিন হয় ভাই? অনেক মাছ আছে ভাই, নিয়ে যাও। আর একটা কথা বলি ভাই, অনেক দিন নবান্ন খাইনি, তোমার বাড়ি নবান্ন, আমাকে নিমন্ত্রণ করবে না ভাই? <laughs> কিছু মনে করো না, ডেকে নিমন্ত্রণ নিলাম।
কি যে বলো রঘু, কেন নিমন্ত্রণ করবো না? তোমার নিমন্ত্রণ থাকলো আমার বাড়ি নবান্নতে, কালকে সকাল সকাল চলে এসো। এক সময় আমার বাড়িতে একশো জন নবান্ন খেত ভাই। আজ আমার অবস্থা খারাপ তো কি হয়েছে, তাই বলে কি তোমাকে একটু নবান্নও খাওয়াতে পারবো না ভাই? তোমার দু কেজি মাছের কত দাম হলো হিসাব করে আমাকে তাড়াতাড়ি জানাও।
<laughs> কি যে বলো যদু ভাই, তোমাকে দু কেজি মাছ দিব, তার জন্য আবার টাকা লাগবে নাকি? কোনো টাকা লাগবে না ভাই, তোমাকে আমি এমনিতেই দু কেজি মাছ দিব। তোমার বাড়ি নবান্ন খেতে যাব বলে কথা, তোমার মতো ভালো মানুষ কটা আছে এ গায়ে?
রঘু ভাই, কালকে সকাল সকাল নবান্ন খেতে চলে এসো কিন্তু, দেরি করো না একদম। নবান্নের পুজো কিন্তু সকাল সকাল হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ যদু ভাই, আমি সকাল সকাল চলে আসবো, চিন্তা করো না তুমি।
কি গো গিন্নি, কোথায় গেলে? তাড়াতাড়ি আসো, বাজারের ব্যাগটা নাও দেখি।
ও, তুমি চলে এসেছো? এই তো আমি তোমার জন্যই দাঁড়িয়ে আছি, তুমি কখন আসবে আর আমি রাস্তার দিকে তাকিয়ে দাঁড়িয়েছিলাম। তা যা যা বলেছিলাম সব ঠিকঠাক করে এনেছো তো গুছিয়ে?
আরে হ্যাঁ গো হ্যাঁ, সব গুছিয়ে নিয়ে এসেছি তুমি যা যা বলেছিলে। কিন্তু একটা ব্যাপার হয়েছে জানো?
কি হলো আবার?
আরে সবজিওয়ালা রামচরণ, শ্যাম ঘোষ, রঘু সবাইকে না আমি নবান্ন খাওয়ার নিমন্ত্রণ করে চলে এসেছি জানো।
ও এই কথা, তা আবার এতে চিন্তার কি আছে? আমরা যদি নবান্ন খেতে পারি একটু, তা ওনারা পারবেন না? তিনটে মানুষকে একটু নবান্ন খাওয়াতে পারবো না, এইটুকু অবস্থাও কি আমাদের নেই গো? একটা সময় ছিল যখন একশো জন নিমন্ত্রিত থাকতো নবান্নতে, মনে আছে তোমার?
হুম, সবই মনে আছে। নাও নাও, বাজারের থলিটা নাও তো এবার।
দাও দাও, তাই তো কখন থেকে বাজারের থলিটা তুমি ধরে আছো, দাও আমি রান্নাঘরে গিয়ে রেখে আসি। আর রান্না বান্নাও তো করতে হবে, তিনটে মানুষ খেতে আসবে। হে ঠাকুর, তিনটে মানুষকে যেন খুব ভালোভাবে নবান্নর প্রসাদ খাওয়াতে পারি, তুমি দেখো। রান্না বান্না তো ভালো করেই করছি, এই গরিবের ঘরে যেন তিনটে মানুষ খেয়ে খুব তৃপ্তি পায়। আমাদের তো এমন অবস্থা নেই যে দুটো ভালো মন্দ খাওয়াবো, তা আমরা যেটুকু জোগাড় করতে পেরেছি। আর ওনারাও তো আমাদেরকে কম সাহায্য করেননি, সবাই তো জানে আমাদের এখন অবস্থা কেমন। সে যাই হোক, তাড়াতাড়ি রান্নাবান্নাটা সেরে নিই, আর ঠাকুরের কৃপায় সবই জোগাড় হয়ে গেছে, ওনারা খেয়ে নিশ্চয় তৃপ্তি পাবেন। কি হে যদু, বাড়ি আছো নাকি? নিমন্ত্রণ করে এলে নবান্ন খাবার। দেখো আমরা সকাল সকাল নবান্ন খেতে চলে এসেছি কিন্তু।
এসো এসো ভাইয়ারা, তোমাদের পথ চেয়ে আমি বসে আছি কখন থেকে। নবান্ন পুজো তো সে কখন হয়ে গেছে, তোমাদের জন্য পথ চেয়ে বসে আছি, তোমরা কখন আসবে? তোমরা যে গরিবের বাড়িতে পাত পেরেছো আজকে, তার জন্য আমি ধন্য হয়ে গেছি। অল্প কিছু আয়োজন করেছি তোমাদের জন্য, আমার তো আর বেশি ক্ষমতা নেই, তোমরা কিন্তু তৃপ্তি করে খেও, ঠিক আছে? কই গো গিন্নি, নবান্ন আর প্রসাদ নিয়ে এসো। তোমার রান্না বান্না কি এখনো শেষ হয়নি? অতিথিরা এসে তো বসে আছে, তাড়াতাড়ি খাবার দাবার গুলো নিয়ে এসো নাকি? আরে যদু, কি করছো কি ভাই? এত তাড়া দিচ্ছ কেন বউকে? খাওয়া কি পালিয়ে যাচ্ছে ভাই? তোমার সঙ্গে বসে যে দুটো কথা গল্প করতে পারছি, এটাতে খুব আনন্দ পাচ্ছি ভাই। তোমার মতো মানুষ এই গ্রামে কটা আছে বলো তো? আচ্ছা ভাই, এবার তোমরা খাওয়া শুরু করো। গিন্নি, এখন তো মানুষকে খাওয়ানোর আমাদের খুব একটা সামর্থ্য নেই, তা আজকে ওনাদেরই কৃপাতে আর ভগবানের কৃপাতে যেটুকু আয়োজন করতে পেরেছি, নিজেরা খেয়ে যে মানুষকে খাইয়ে এত আনন্দ, সত্যি আমি ভাবতে পারিনি। আজকে আমার যে কি তৃপ্তি বোধ হচ্ছে গিন্নি, তোমাকে কি বলবো।
হ্যাঁ ঠিকই বলেছে গো, আমারও খুব আনন্দ লাগছে। মানুষকে খাইয়ে যে এত আনন্দ, এই দশ বছরে ভুলেই গেছিলাম বলো।
এই বছরে নবান্নটা খুব ভালো কাটলো, সত্যি আমারও খুব আনন্দ লাগছে আর নিজেকে নিজে খুব তৃপ্তি বোধ হচ্ছে গো।
ভগবান যদি দিন আর সামর্থ্য আমাকে দেন, পরের বছর নবান্নটা আরো বড় করে করব, আরো মানুষকে খাওয়াবো।
হ্যাঁ হ্যাঁ, তাই করো, ভগবান নিশ্চয়ই দিন দেবেন। এত মানুষে আমাদেরকে ভালোবাসেন, এত মানুষের ভালোবাসা আমাদের সঙ্গে আছে, আমাদের অবস্থা আবার আগের মতো ঠিক হবে দেখো।